আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে ঈদ সালামি অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটি দিয়ে। এটা কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন। উপরে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে। যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে পালের কাজ করা থাকছে, সাথে কিন্তু ডলার পাতি কাজ পাবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। আর কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে স্যান্টনের মধ্যে, তাই না? আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটার দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে?
সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকবে নোট কালার, এটা থাকবে ক্যাটালগটা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। যারা একটু গর্জিয়াস কাজে থ্রি পিস খুলতেছিল তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
ভাইরাল কালেকশন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রেডি করা থাকবে, তাই না?
জি,
এটা কিন্তু সম্পূর্ণ রেডি পাচ্ছ, খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, রাজকীয় ড্রেস এইটা আর কি। নিচে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
এটা বডি থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে গারারাটা, দুই সাইডে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে, সাথে পাল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, একদম কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ। এটার মধ্যে কয়টা কালার?
তিনটা কালার, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একা থাকছে, ওয়াও, এটার মধ্যে কিন্তু ইয়েলো কালারটা চলে আসছে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একা থাকছে ডিপ জাম কালারের মধ্যে, অনেক বেশি লাক্সারি কিন্তু এই কালারটা।
জিপ জাম,
প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা থাকছে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনে দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা ওই কালারটা দেখ,
এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এর ভিতরে ইনার করা থাকবে।
পালটা বের
এটা থাকবে স্লিভের অংশটা। ওয়াও, এটার দোপাট্টা কিন্তু কিন্তু অনেক সুন্দর, সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে কিন্তু।
এটা সবচেয়ে গর্জিয়াস খুলিস না, খুলিস না।
এই যে দেখো, খুবই দারুণ দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে।
এটার ভিতরে আরো একটা কালার,
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এই যে দেখো একটু জাম টাইপ কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে দোপাট্টাটা, মানে এটা ড্রেসের থেকে দোপাট্টাই কিন্তু অনেক বেশি গর্জিয়াস। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
সরাটা
নেক্সট একটা কালেকশন থাকছে, এইটা কিন্তু কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাবে। অল ওভার বডিতেই খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল পাচ্ছ। আর কালার কন্ট্রাস্টে দোপাট্টা পাবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কালার নেই না এটার?
না, এটা একটা কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর, একটু সিম্পলের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে ক্যাটালগটা। এটা দোপাট্টাটা দেখিয়ে দিই। ওয়াও, এটা দোপাট্টা কিন্তু অনেক বেশি লাক্সারি। এই যে দেখো, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো, এটা আঠারোশো টাকা।
আঠারোশো, এটা আঠারোশো,
ওকে, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা তো সুপার গর্জিয়াস একটা কালার, খুবই দারুণ। নিচে কিন্তু কালার সেট করা থাকছে, যেখানে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে ভিতরে। মানে এগুলো প্রতিটা কিন্তু ফোর পিসের কালেকশন। তোমরা ড্রেসের কাপড় পাচ্ছ, ইনারের কাপড় পাচ্ছ, প্যান্টের কাপড় থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
আঠারোশো।
এটারও প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার নেই?
না, এটা একটা কালার নেই,
আচ্ছা, এগুলো কিন্তু একটা করে কালারই আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ক্যাটালগটা খুবই গর্জিয়াস কিন্তু। এই যে দেখো, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকছে লাক্সারি শিফনের মধ্যে।
সাথে টাসেল থাকবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা টার্সেল পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, আর সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে দেখো, খুবই দারুণ কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, তাই না এটা? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা মধ্যে কালার নেই না?
না, একটা কালার।
আচ্ছা, একটাই কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে।
রিয়েল স্টোনে কাজ করা থাকবে, পুরো বডিতে রিয়েল স্টোন।
আর নেকের পশনে কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এই যে এটা থাকবে ড্রেসের ক্যাটালগটা, সুপার গর্জিয়াস এই ড্রেসটা। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে ইনার করা, সরি প্যান্টে কিন্তু প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু লাইট জাম কালারের মধ্যে, এটা তো একদমই সিকোয়েন্সে ভরপুর একটা ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, আর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কাজ করা থাকবে।
এটা কিন্তু ডাবল কাজ, এটা কিন্তু
অনেক সুন্দর এই কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
উনিশশো টাকা।
এটার প্রাইস থাকবে উনিশশো টাকা করে। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, সাইড দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ইনারের কাপড়টা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্যান্টের লেস
নেক্সট এবার দেখাবো এই ড্রেসটা। ওয়াও, অনেক সুন্দর এই ড্রেসটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে, নিচে প্যানেল করা থাকছে, কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। কাপড় থাকছে এটা লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে প্যান্টের কাপড়, এইটা পাচ্ছ দোপাট্টাটা। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটার নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর করে পাথর দিয়ে কাজ করা থাকবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে। অল ওভার বডিতে একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাবে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, ইনার পাবে, দোপাট্টা পাবে। টোটালি ফোর পিসের কালেকশন থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
উনিশশো টাকা।
এটার প্রাইস থাকবে উনিশশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। দুই সাইডে দুই রকম থাকবে। এই যে দেখো, অল ওভার বডিতেই কিন্তু মিরর কাজ করা থাকছে, একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা।
স্লিপটা অনেক গর্জিয়াস।
ওকে, এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকতেছে আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নুট কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতে খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, খুবই নাইস এই কালেকশনটা। এটা থাকবে স্লিভের অংশ, এটা থাকছে প্যান্টের, এটা প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা।
হুম, এটা দোপাট্টাটা
Price same. আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে, জরি সুতাতে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার মধ্যে চিনন ভাই এটা, আচ্ছা কাপড় থাকবে চিননের মধ্যে।
চিননের ভিতরে
এ থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কালারগুলো।
এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে green colour, magenta colour, black colour. যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার পাবে। এটা তো অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, দোপাট্টা পাবে। অল ওভার দোপাট্টাতেই গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। এই যে দেখো, খুবই দারুণ করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন টাইপ কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।